তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Tractor Fan YouTube channel. তো বন্ধুরা, আজকে যেটার উপর ভিডিওটা হবে, প্রথমে বলে নিই, আমি একটা সুন্দর মানে লোকেশানে আছি ভিডিওটা শ্যুট করার জন্য, খালি এই ইন্ট্রোটা, ঠিক আছে। চারি সাইডে কি সুন্দর সবুজ সবুজ দেখতে পাচ্ছ। তো যেটার উপর ভিডিওটা হবে সেটা হলো হারভেস্টার শোরুমের উপর হবে, সেকেন্ড হ্যান্ড হারভেস্টার শোরুম। তো হারভেস্টার শোরুমটার নাম SS এন্টারপ্রাইজ, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলবো, বেশি কিছু বলবো না। তো হারভেস্টারের কেমন কি দাম, কেমন কি ফ্যাসিলিটি আছে, কেমন কি ইএমআই লোন করা যায়, সেগুলো সবই ভিডিওর মধ্যে থাকবে। প্লাস মালিকের সাথেও কথা বলিয়ে দেবো তোমাদের, কোনো অসুবিধা নেই। ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তোমরা কল করে যেখান থেকে অল ইন্ডিয়া যেখান থেকে আসতে চাও আসতে পারো এই দাদার কাছে, ঠিক আছে। তো বেশি কিছু বলবো না, বেশি ঘাটলে বেশি ইয়ে হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো ডাইরেক্ট শোরুমে। তো বেশি কিছু বলছি না, চলো লেটস go.
তো হ্যালো Friends, আপনারা দেখছেন Tractor Fan YouTube channel. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো দেখতেই পারছো, ফার্স্ট অফ অল তোমাদেরকে দেখিয়ে দিই ভিডিওটা শুরু করার আগে, SS এন্টারপ্রাইজ, ঠিক আছে। তোমরা দেখতেই পারছো ভিলেজ কাশিয়ারা, ঠিক আছে, রাধাকান্তপুর, মেমারি, পূর্ব বর্ধমান। আর ফোন নাম্বারটাও তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এবং আমি ভিডিওর নিচেও দিয়ে দেবো, অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবে। আর ফার্স্ট অফ অল বলে দিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে নিত্য নতুন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আস্তে আস্তে সব তোমাদের দেখাতে থাকি। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, ঠিক আছে, বলতে পারো সেকেন্ড হ্যান্ড হারভেস্টারের শোরুম বলতে পারো, ছোটোখাটো হারভেস্টারের শোরুম। এখানে সব ধরনের হারভেস্টারের কাজ করা হয়, ঠিক আছে। আর বিশেষ করে কুবেটার, ঠিক আছে, কুবেটার হারভেস্টারের মানে যত ধরনের মডেল তোমরা দেখেছো সব ধরনের হারভেস্টারের তোমরা এখানে সার্ভিস পেয়ে যাবে, ঠিক আছে। আর কাজ করা হয়, ফুল কাজ করা হয়। তো তোমাদের সব কিছু আস্তে আস্তে দেখাবো। যেমন এই যে তোমরা হারভেস্টারগুলো পাশে দেখতে পারছো, এখান থেকে শুরু করব। যেমন ধরো এই যে হারভেস্টারগুলো, এই হারভেস্টারটা দেখো নতুনই কন্ডিশন, ঠিক আছে। এ শুধু সার্ভিস এসছে, সিজন সামনে আমাদের আছে, ধান কাটা সিজন আর কিছুদিনের মধ্যেই চালু হবে। তো এই হারভেস্টারগুলো সব সার্ভিস এসছে, কেউ কাজ করাতে এসছে, কেউ সার্ভিসে এসছে, ঠিক আছে, এইসব। তো সার্ভিসে এসছে, যেমন এটা, এটার কাজ হচ্ছে, এটাও সার্ভিস হবে, ফুল সার্ভিস হবে। বা যেই কাজগুলো বাকি আছে সেগুলোও কভার করা হবে। এই যে এটা দেখতে পাচ্ছ, এর জিনিসপত্র সব খোলাই রয়েছে, সামনে কাটার খোলা রয়েছে, তারপরে ফুল বডিটা এই সামনে এটা খোলা রয়েছে। এগুলো সব রিপেয়ার হবে, যেগুলো যেগুলো চেঞ্জ আছে চেঞ্জ করার সেগুলো চেঞ্জ হবে। যেমন এই হারভেস্টারটা বিক্রি আছে, ঠিক আছে, এই হারভেস্টারটা কিন্তু বিক্রি আছে, ঠিক আছে। দাম আমি কিছু বলবো না, ঠিক আছে, কেননা দামটা বলাটা ভিডিওর মধ্যে ঠিক হয় না।
যাই হোক, ফোন নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কমেন্ট করবে বা কল করবে এদেরকে, ঠিক আছে? ঠিক আছে, কল করে শুনবে কেমন কি দাম আছে হারভেস্টারের বা কী কী কাজ হয় হারভেস্টারের, কী কী পার্টস পাওয়া যায়, আর সবই দেখাবো, পার্টস অ্যাভেলেবেল সব আছে এখানে, সব হারভেস্টারেরই। তো দেখতেই পারছো এই হারভেস্টারটা যেমন বিক্রি হবে, ঠিক আছে। তারপরে এই যে সেকেন্ড যে হারভেস্টারটা আছে এটাও সেল আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ সামনে সেই পুরো স্যাপটা নামানো হয়েছে, ঠিক আছে, পুরো কাটারটাই পুরো নামানো আছে, এগুলো সব কাজ হচ্ছে, ঠিক আছে। এই যেমন এই হারভেস্টারটাই মাথা থেকে খোলা আছে, ঠিক আছে, এরকম ভিতরে আর হারভেস্টার কাজ হচ্ছে, তোমার মডিফাই হয়, ঠিক আছে, হারভেস্টার পুরোপুরি মডিফাই হয়, তোমাদেরকে সেটাও দেখাবো। এই যেমন এই হারভেস্টারটা জুমলিয়ন, মানে কী নাম এটার, জুমলিয়নের, এই হারভেস্টারটা তোমার বিক্রি আছে সেকেন্ড হ্যান্ড, চাপা দেওয়া আছে, পুরো ফুল সার্ভিস করা আছে। আর কাটাইয়ে যদি নিতে চাও, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই যে সব জিনিসগুলো কাটায়ের সবই তোমরা পাবে, আলাদা আলাদাভাবে কিনে নিতে পারো। তোমাদের দেখা গেল কারোর টায়ারের প্রবলেম, টায়ার চাইছো, সেকেন্ড হ্যান্ড টায়ার চাইছো কাটায়ের, ভালো টায়ার, ভালো কন্ডিশনের টায়ার, তোমরা সেটাও পেয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ টায়ারের কন্ডিশন, এগুলো কিন্তু সব সেল করা হবে, এসব জিনিসগুলো সবই সেল করা হবে সামনে। এবার আরেকটা কথা বলে দিই, আমার যেহেতু ট্র্যাক্টর নিয়ে বেশি নলেজ, হারভেস্টারটা নিয়ে অতটা আমি নাড়াঘাটা করি না, ঠিক আছে, তাও আমি চেষ্টা করছি কভার করার, যতটা পারছি বোঝানোর, তোমরা বুঝবে। যারা হারভেস্টার নিয়ে নাড়াঘাটা করো বিশেষ করে, তারা আমার থেকে ভালো বুঝবে বা ভালো জানবে। আর আমার কাজ হচ্ছে এটাই যে তোমাদেরকে ভালো মন্দটা দেখানো, ঠিক আছে। আর নাম্বার তো দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট তোমরা করবে, তাহলে এখানে যারা আছে সবাইকে তোমরা অ্যাভেলেবেল পাবে সবসময়, ঠিক আছে। তাদের কাছ থেকে জেনে নেবে জিনিসটা কী। তো বন্ধুরা এই দেখতেই পারছো এই হারভেস্টারটা, এই যে জিমলনের, এটা কিন্তু সেল হবে। হ্যাঁ, এখানে তিনটে চারটে হারভেস্টার আছে, সেল হবে, এবং দাম কেমন কি রাখা আছে কি না আছে সবই তোমরা এখান থেকে জানতে পারবে। আর ওই সাইডের কিছু আছে সব সার্ভিসে এসছে, ঠিক আছে। তো এই যে শোরুম, এর ভিতরে সব কাজ হয়, ঠিক আছে। এসব জিনিসগুলো দেখে নাও। আর বন্ধুরা এইখানে রাখা আছে দেখো প্রতিটা মানে হারভেস্টারের, অন্তত দেখো তোমরা তাহলে বুঝতে পারবে, হারভেস্টারের সব কিছুই তোমরা এখানে কাটাই বলতে পারো, জিনিসটা সব পাবে। আর কুবেটারই সব পাবে এখানে, বেশিরভাগ কুবেটাই এখানে প্রচলিত, কুবেটার কাজটাই বেশি করা হয় বলতে পারো। কাজ সবারই করা হয় কিন্তু বেশিরভাগটাই কুবেটার করা হয়। এখানে কাটায় সব জিনিস পাবে তোমরা, ঠিক আছে। দেখে নাও এগুলো সব তোমরা পার্সোনালভাবে কিনতে পারবে, এক একটা পার্টে তোমরা কিনতে পারবে, ঠিক আছে। এই দেখো এক একটা পার্টে তোমরা নিতে পারবে। এই দেখো এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে কিন্তু অন্যরকম হয়ে রয়েছে, ঠিক আছে। কারণ একটা নতুন গাড়িও যখন শোরুমে থাকে অনেকদিন পড়ে থাকাকালীন ধুলো এইসব পড়ে যায়। আপনারা যখন নেবেন, যদি নিতে ইচ্ছুক থাকেন এখান থেকে যখন নেবেন সব আপনাদের সার্ভিস করে সব দেখিয়ে চালিয়ে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এমন নয় যে এরকম পড়ে রয়েছে বা এমনই তুলে নিয়ে চলে যাবেন বা এরকমই অবস্থায় দেবে, এরকম কোনো জায়গাতে হয়ও না আর হবেও না। তো আপনারা পাটে পাটে সব জিনিস নিতে পারবেন। এক কথায় দেখতে পাচ্ছেন সব আলাদা আলাদাভাবে মাল খোলা রয়েছে, সব আপনারা আলাদা আলাদাভাবে এখান থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে, খুব কম প্রাইসে, ঠিক আছে। আর ওইখানে যে হারভেস্টারগুলো আপনাদের দেখালাম ওগুলো খুব কম প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। দাম শুনলে হয়তো আপনার আগ্রহটারও বেশি জেগে যাবে। তবে এখানে আসতে হবে, ফোনের মাধ্যমে কিছু হয় না, ফোনে কথা বলে বেশি কিছু হয় না, আগেও বলেছি এখনও বলছি। এখানে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সবই দেখে শুনে আপনারা আসবেন, দেখবেন, দাম দর করবেন, ভালো জিনিস ভালো প্রাইসে নিয়ে যাবেন। তো এরপরে যে জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদের সেটা হলো পার্টস। আগেও বলেছি এখনও বলছি যে পার্টসের যে স্টকটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পার্টসের কাউন্টার, ঠিক আছে এটা। তো আপনাদের ভিতরে ঢুকে আমি দেখাবো পার্টসের স্টকটা, দেখতেই পাবে। তো তোমরা এখানে হারভেস্টারের সব পার্টস তোমরা অ্যাভেলেবেল পাবে, তোমাদের দেখিয়ে দেবো ভালো করে। তো যদি পার্টসের জন্য আসতে চাও আসতে পারো, এখানে অরিজিনাল পার্টস তোমরা পাবে এবং লোকালও পাবে, ঠিক আছে, সবটাই তোমরা অ্যাভেলেবেল পাবে। পার্টসের কোনো কমতি নেই, স্টক ফুল আছে, চারিদিক দিয়ে ছড়ানো রয়েছে, সবটা তো ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তবে অথেন্টিক পাবে, যেটা পাবে অরিজিনাল পাবে, ঠিক আছে। দেখে নাও পার্টসের কাউন্টারটা। এখানে তো দাদারা আছেই। দাদা এখানে সব পার্টসের সব বিলের কাউন্টার করা ই করা হয়, তাই তো? ঠিক আছে ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সব জিনিস রাখা রয়েছে, কাটারগুলো রাখা রয়েছে, দাদারা এখানে সব কাজ করে। তো আপনারা এখান থেকে পার্টস নিয়ে এখানে সব বিল করাতে পারেন, ঠিক আছে। আরও কিছু দেখানোর চেষ্টা করব, বাইরে থেকে একবার দেখে নিন কেমন কি।
তো আপনাদের আর কিছু দেখানোর চেষ্টা করছি আমি। তো বন্ধুরা এর ভিতরে কিছু জিনিস কিন্তু রাখা রয়েছে বা পার্টস রাখা রয়েছে বলতে পারো, তো সেগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি কেমন কি। ওই ঘরটা যেহেতু একটু পরিমাণে ছোট, ঠিক আছে, তো এখান থেকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারছো সব ইঞ্জিনের জিনিসপত্র সব কিছু খোলা রয়েছে এখানে, সব পার্টসও এখানে পাবে, যেহেতু সামনেই সিজন, ঠিক আছে বন্ধুরা। তোমাদের হারভেস্টার যদি কোনো কাজ করাতে হয় বা কিছু হয়, আর যত তাড়াতাড়ি পারবো এই ভিডিওটা আমি আপলোড দেওয়ার চেষ্টা করব তোমাদের সুবিধার্থে। দেখে নাও এই ঘরেও আছে, দেখো এদিকে দেখে নাও সব জালিগুলো রাখা আছে। সব কিছু বন্ধুরা তোমরা অ্যাভেলেবেল পাবে, কোনো দিক দিয়ে যাদের হারভেস্টারের মালিকদের বলছি বিশেষ করে, হারভেস্টারের দিক দিয়ে কোনো কিছু ইয়ে হবে না, ঠিক আছে, কমতি হবে না, যা খুশি চাইবে তাই পাবে এখানে। শুধু তোমাদের কন্ট্যাক্ট করে আসতে হবে, নাহলে কিছু তোমরা জানতে পারবে না, বুঝতে পারবে না, আগে থেকে তোমাদের বলে দিচ্ছি। আর বন্ধুরা তোমাদের এইটা দেখিয়ে দিচ্ছি, ব্যানারটা দেখে নাও, ভালো করে দেখে নাও, SS এন্টারপ্রাইজ, ঠিক আছে, এস কে সাইদুল্লাহ। এখানে সমস্ত কোম্পানির কম্বাইন হারভেস্টার মেশিনের পার্টস পাওয়া যায় এবং দেখে নাও, আপনারা পড়ে নাও, ঠিক আছে, তাহলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে। আর এই যে নাম্বার দেওয়া আছে, নাম ঠিকানা তোমার দেওয়া আছে, কাশিয়াড়া, রাধাকান্তপুর, মেমারি, পূর্ব বর্ধমান। নাম্বার হচ্ছে six two nine double zero seven one four double nine, ঠিক আছে। একটা আছে nine nine zero seven two seven two three eight two six seven, ঠিক আছে, মোবাইল নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এখানে, ঠিক আছে। বাহাদুরপুর, এটা অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলেই কোনো অসুবিধা হবে না আশা করছি। ঠিকানা বা মোবাইল নাম্বার বা শোরুমের নাম বা মালিকের নাম যে এস কে সাইদুল্লাহ, আপনারা সবটাই দেখতে পাচ্ছেন। তো এবার ভিতর দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো আমি। আর এখানে সব হারভেস্টারগুলো রাখা আছে, যেগুলো সেকেন্ড হ্যান্ড বিক্রি হবে বা যেগুলো সার্ভিসিংয়ের জন্য এসছে। তো আমি একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি, আমাদের মিস্ত্রি ভাইরা কাজ করছে, ঠিক আছে। তো দাদা বলছি এখানে সব ধরনের হারভেস্টারের কাজ হয় তো?
হুম হুম।
ঠিক আছে। আপনারা এখানে কজন মিস্ত্রি কাজ করেন?
আছি পাঁচ ছজন মতো আছি।
পাঁচ ছজন মতন আছেন আপনারা, মানে ফুল গাড়ির কাজ হয় তাই তো? আচ্ছা। তো বন্ধুরা ইলেকট্রিক বাদে, হ্যাঁ আচ্ছা।
ইলেকট্রিক বাদে।
তো বন্ধুরা মিস্ত্রি দাদার মুখ থেকে শুনলেন আপনারা, তো দেখতে পাচ্ছেন একটা কুবেরা গাড়ির কাজ চলছে, ঠিক আছে, এসব সার্ভিসের কাজ চলছে, এসব শুনতেই পারলেন, পাঁচ ছজন মিস্ত্রি ভাইরা কাজ করে।
বল।
আর যে এই যে হারভেস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখুন কুবোটার D C sixty eight G harvester king, ঠিক আছে। এটা কিং প্রোতে কনভার্ট করা হবে বলতে পারেন, এটাকে পুরোপুরি চেঞ্জ করা হবে, ঠিক আছে। এই হারভেস্টারটাকে পুরোপুরি মডিফাইড করে কিং প্রো যেটা বেরিয়েছে নতুন, সেটার সব জিনিস লাগানো হবে এবং পুরোপুরি বলতে পারেন কিং প্রো বানানো হবে এটাকে, হ্যাঁ, যেটা নতুন বেরিয়েছে। চারি সাইড থেকে ঘুরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পিছন দিক থেকে এই গাড়িটাকে ফুল মডিফাই করা হবে, ঠিক আছে, ফুল মডিফাই করে কিং প্রো করা হবে। আর এইদিকে দেখুন সব কাজ হচ্ছে, এদিকে রোলারগুলোর দু সাইডে রোলারের কাজ হচ্ছে, সব নিউ লাগানো আছে। এই সাইডে দেখুন নিউ সব লাগানো আছে। আর এক্সেলের কাজ হচ্ছে, ভিতরে গিয়ার বক্সের কাজ হচ্ছে, ঠিক আছে। তো দেখতে থাকুন, দেখাচ্ছি ভালোভাবে আপনাদের। তো শেখ সাইদুল দা, তো তোমার প্রথম পরিচয়টা তুমি আমাকে দেবে তো।
হ্যাঁ, প্রথম পরিচয় বলতে আমি আজকে প্রায় নিজে হাতে কাজ করছি বছর দশ বারো কি জ্ঞান থেকে। তো আমার এই কাজের একটা যে সিস্টেম কিংবা আমরা যে কাজ করি হারভেস্টারের, তো কাজের সম্বন্ধটা আগে বলে দিই যে কাজ কিভাবে করা হয়, কী হিসাবে করা হয়, কী জন্য করা হয়।
আচ্ছা,
ঠিক আছে, কাজ করা হয় এখানে ফুলফিলি খুব ভালোভাবে, যাতে এখানকার কাস্টমাররা যাতে খুশি হয়ে আরও পাঁচজনাকে বলতে পারে হ্যাঁ ওখানে কাজ হয়, কিংবা অলরেডি কাজ চলছে, পাঁচজনা জানতে জানে যে কাল অলরেডি এখানে ভালো হয়, আর অতি ভালো যত্ন সহকারে এখানে অবশ্যই সার্ভিস করা হয়।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে, তো কাজের দিক দিয়ে পেয়ার পার্টসও আপনি পাবেন, কাজও পাবেন। আপনাদের যেসব সার্ভিস দেওয়ার আমার কাছে টিমও আছে, সার্ভিসের জন্য কোনো অসুবিধা হবে না। যতটা সাধ্য পারবো আমি কাস্টমারের সার্ভিস দেওয়ার মতো পরিস্থিতিতে রেডি করতে।
অবশ্যই। তা আপনার নামটা একবার জানাবেন দর্শকদের।
আচ্ছা, এখানে আমার নাম আপনার যেটা, আমার নাম এস কে সাইদুল্লাহ। তো আমার এস এস এন্টারপ্রাইজ হচ্ছে আমার শপ।
হুম
তো এখানে আপনি আপনার আসার জন্য আপনাকে মেমারি থেকে রাধাকান্তপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। মেমারি থেকে সাতগেছিয়া রোডে বাস ধরে রাধাকান্তপুরে নেমে ওখান থেকে আপনাকে টোটো ধরে জাস্ট দু কিলোমিটার বলবেন আমরা ধান কাটা মেশিন শোরুমে যাব এস এস এন্টারপ্রাইজে।
হুম নামটা অবশ্যই জানাতে হবে, নাহলে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো হ্যাঁ, নামটা জানাতে হবে, তার জন্যে আপনাকে বল, টোটোওয়ালা আপনাকে নামিয়ে দেবে যত্ন সহকারে।
অবশ্যই।
আচ্ছা, আপনাদের এখানে কতজন মিস্ত্রি ভাইরা কাজ করে?
আমার এখানে আপাতত ছয় থেকে সাতজন আছে, তার মধ্যে হেল্পার আছে দু তিনজন আর মিস্ত্রি আছে। তার মধ্যে আমিও মিস্ত্রি একটা, আমিও সময় একটা নিজে ওনার হলেও আমি একটা সেই টাইমটা একটা সময় গেছে, কিন্তু অলরেডি এখনও আমি কাজ করি সেই সময়।
হ্যাঁ, একটা সময় আপনারও গেছে যে হ্যাঁ, কাজ শেখার কোনো বয়স নেই যেটা বলে।
হ্যাঁ, কাজ যে আমিও সব কিছু কাজ জানি এটা নয়, কাজ শেখার তো অবশ্যই। মানে আমার আবুজি একটা কথা শিখিয়ে দিয়েছে সারা জীবনের জন্যে, শিক্ষার কোনো শেষ নেই, তাতে আজকে হোক কালকে হোক আর পরেই হোক।
না, অবশ্যই অবশ্যই।
তো শেখার জন্য বহুদিন এখনও পর্যন্ত শিখছি, সব কাজ জানি বলবো না, কিন্তু কাজ সার্ভিস বেটার পাবেন, স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল আছে সব।
হুম। তো যেটা আপনাকে বলবো, আপনার এখানে অনেক হারভেস্টারই দেখলাম, দেখতেই পাচ্ছ তোমরা চারিপাশে অনেক হারভেস্টার আছে, আরও আছে, সেটা নয়। তো দামটা আপনি আপনার মুখে বলবেন, দেখাতে হবে না যে কোন গাড়ির কী দাম, আপনি মুখে বলবেন শুরু থেকে শেষ অবধি যে এই দামের মধ্যে এই দামের মধ্যে পাওয়া যায়। তো কেমন দাম থেকে শুরু করে বা কেমন কন্ডিশন থেকে শুরু করে কেমন কন্ডিশন অবধি শেষ হলে কেমন কি দামের মধ্যে আমাদের ভাইরা পাবে, মানে হারভেস্টার ভালো কন্ডিশনের
আচ্ছা, আমার কাছে অলরেডি আপনার সমস্ত রকম কোম্পানির আপনি পুরোনো গাড়ি পাবেন, কিন্তু বেশি পাবেন হারভেস্টার যেটা কুবোটা কোম্পানির।
হারভেস্টার। হুম,
অলরেডি কুবোটা কোম্পানির স্পেয়ার পার্টসটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর টেকনিশিয়ানও অ্যাভেলেবেল আছে কুবোটা কোম্পানি।
আছে কুবোটা কোম্পানির বিশেষ করে। আচ্ছা
তো আদার্স কোম্পানিরও আমি নিজে হাতে কাজ করি, ওগুলোরও আপনি পাবেন। ইয়ানমার কোম্পানি, আপনার লোবল কোম্পানি, জিএম কোম্পানি, টোটালটাই আমার কাছে আছে।
আচ্ছা,
তিনশো নশো ঘন্টার গাড়ি আছে, হাজার ঘন্টার গাড়ি আছে, পনেরোশো ঘন্টার গাড়ি আছে। এবার আপনারা যেরকম যেরকম নিতে চাইছেন সেরকম সেরকম আপনারা পাবেন।
হুম হুম,
তো এখানে আমার এখানে হ্যাঁ এখানে কন্ডিশনের ওপর এখানে আপনার পাঁচ লাখের গাড়ি আছে, আট লাখের গাড়ি আছে, তিন লাখের গাড়ি আছে জুমলিয়ান।
সেটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
এবার আপনারা যেরকম যেরকম আপনাদের কন্ডিশন পেমেন্টের সেরকম সেরকম আপনারা পাবেন, হ্যাঁ পেয়ে যাবেন।
কন্ডিশনের গাড়ি পেয়ে যাবে অবশ্যই অবশ্যই।
আর বিশেষ দ্রব্যস্ত যেটা আছে সেটা হচ্ছে আমার এখানে আপনারা লোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
রিফাইন্যান্স লোন যেমন আপনার কুবোটাতে, জিএমএ কিংবা ইয়ানমারের, এইগুলোতে আপনারা পাবেন।
হুম হুম,
Yanmar, Kubota, G M, harvester only available পুরোনো গাড়ি আছে, আপনারা আসতে পারেন যোগাযোগ করে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা। যাক, দাদার মুখ থেকে তো তোমরা সবই শুনলে, আর ঠিকানাও তোমরা সবই শুনলে, আর কেমন কি প্রাইস। দেখুন দাদা, আমরা একজন হচ্ছে ইউটিউবার মানুষ, আমরা যখনই একটা গাড়ির দাম বলবো একটা না জিনিসটা অন্য জায়গায় চলে যায়। আপনি যেহেতু অনার মানুষ, আপনার কাছ থেকে ওই জিনিসটা আমি খোলাসা করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকার জন্য তাহলে ব্যাপারটা বলি, সেটা হচ্ছে আমার কাছে পাঁচ লাখ কেন তিন লাখ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
এবার হ্যাঁ বলে দাও, গাড়ি অ্যাভেলেবেল আছে
এবার কিছু মানুষ বলে যে আগে গাড়ি দেখি, কিন্তু অবশ্যই সে দেখবে, কিন্তু অ্যামাউন্টের ওপর হ্যাঁ
অবশ্যই। দাদা আমরা এখানে একটা কথা আছে যে দাদা দেখুন, আমি ফোন করার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাকে পর্যন্ত দেখিয়েও দিচ্ছি যে মালিক কি হয়।
হুম হুম সব কিছু হয় না, আসতে হবে, কাছে আসতে হবে।
দেখুন দাদা, ফোনে কিন্তু সব কিছু হয় না, আসতে হবে, এখানে ভিজিট করতে হবে।
আমাকে যদি কেউ বলে যে এই বেশি দাম হয়ে যাচ্ছে এই গাড়িটার, আমি তাহলে বলবো আসুন আপনি আগে দেখুন, কথা বলুন, তবে তো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। কথা হ্যাঁ হ্যাঁ ও
আপনি যদি বলেন দশ লাখের গাড়িটা ছ লাখ, আমি যদি আপনাকে বলি যে টাকাটা দিয়ে দেন গাড়ি নিয়ে যান, তাহলে আপনি গাড়ি না দেখে টাকা দেবেন?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তাহলে আপনি আসুন, ভিজিট করুন, দেখুন আমাদের ওয়ার্কশপে ভালো কাজ হয়, ভালো কাজ করে রেডি করে দেওয়া হবে গাড়ি, ভালো সিস্টেমে চলবে যে কোনো।
হুম হ্যাঁ, আর যে কোনো জায়গা থেকে গাড়ি পারচেস করতে পারে বা পার্টস নিতে আসতে পারে তো অ্যাভেলেবেল, এটা আমি বলেছি ভিডিওর মধ্যে যদিও।
হ্যাঁ একদম একদম, ওটা তো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। কোনো কাস্টমার যদি আপনার কোনো পার্টস নিয়ে সমস্যায় পড়ে, আমার সাথে সে যোগাযোগ করে করতে পারে।
হুম
অন্য কোম্পানির গাড়ি, ইয়ানমার হোক, জুমলিয়ান হোক, কুবোটা হোক, লোবল হোক, অ্যাচিভা হোক, ফিলকিং হোক, ডিপিসি, all harvester, অল হারভেস্টার সার্ভিস তো এখানে আছে, ঠিক আছে।
হুম আর যেখান থেকে খুশি আপনারা গাড়ি নিয়ে আসুন, এখানে service হবে এখানে। হ্যাঁ আছেই, এবং আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজলেও পাবেন। আর দাদা এখানে ট্র্যাক্টরের কোনো ব্যাপার নেই তো?
সেকেন্ড গাড়ি, হ্যাঁ ট্র্যাক্টরের ব্যাপার আছে, সেটা হবে, ঠিক আছে।
বলো বলো বলে দাও।
তো ট্র্যাক্টরের ব্যাপারটা আজকে আমি হারভেস্টার নিয়ে শুরুয়াত করেছি, কিন্তু ট্র্যাক্টরের টেকনিশিয়ানও আমি আছি, সেটা অল্প পরিমাণ রানিং কাজে, তো সেটাও শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার যে গুরুদেব, সেটা হচ্ছে আমার আব্বুজি, তো উনি আজকে ছেচল্লিশ বছর ট্র্যাক্টরের অনলি কাজ করছে, এখনো পর্যন্ত জব করে, রুদ্র অটোমোবাইলসে জব করেছে, এখনো জব করছে ম্যাসি ফার্গুসন।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি অলরেডি রুদ্রতে জব করে এসেছি, ঠিক আছে। তো সেই অনুপাতে ট্র্যাক্টরেও আমাদের নলেজ আছে, কিন্তু হ্যাঁ একটু হলে না ভালোই আছে, তো সেটাই সেটাও শুরু করব, আর কিছুদিন একটু অপেক্ষা করতে হবে।
একটু হলে এক্সপিরিয়েন্সটা আপনাদের আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার মোবাইল নাম্বারটা একবার বলে দিন, যেটা আপনাকে যেন পায় মানুষ।
হ্যাঁ আমার মোবাইল নাম্বার আমাকে সবসময় অ্যাভেলেবেল পাবেন, যে মোবাইল নাম্বারটা সেটা হচ্ছে six two nine double zero seven one four double nine, six two nine double zero seven one four double nine.
আচ্ছা
এই নাম্বারে আপনি any time twenty four hours অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে তো দাদা সবসময় ব্যস্ত থাকি, দেখছি এসে থেকে দাদার হাজার হাজার ফোন ঢুকছে সবসময়। দাদা খুব কম সময়ের মধ্যে আমাকে সময় দিয়ে এই ভিডিওটা আমি দাদার কাছে করলাম, ধন্যবাদ দাদা। তো ভিডিওতে আর কিছু বলতে চাও জরুরি কিছু?
তো হ্যাঁ বলতে চাই বলতে আমার যত যারা দেখবেন অলরেডি আমার ইউটিউবার কিংবা আমার কাস্টমার হোক, আমার শুধু কাস্টমার বাদে আদার্স যারা, তো তারা যারা পুরনো গাড়ি কিনবেন কিংবা নতুন গাড়ি কিনবেন তার মধ্যেও আপনারা কিছু পাবেন, অসুবিধা কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ
তো কিনলে আগে আসুন, ভিজিট করুন, হ্যাঁ ভিজিট করুন, হ্যাঁ ফোনে হয় না, ঠিক আছে, ফোন অবশ্যই করবেন, কিন্তু আগে ভিজিট করুন, গাড়ি দেখুন।
ভিজিট করতে হবে আগে, নাহলে কিছু হয় না, ফোনে হয় না। আসুন দাদার কাছে। হুম
দশ লাখের গাড়িও আছে, পাঁচ লাখের গাড়িও আছে, কিন্তু পাঁচ লাখের গাড়ি যে বয়স, দশ লাখের গাড়িও সেই বয়স, কিন্তু গাড়িটা আগে এর কন্ডিশন দেখতে হবে আর ওর কন্ডিশন।
অবশ্যই অবশ্যই, সেই বয়স, অবশ্যই অবশ্যই, কন্ডিশনের উপর দামটা ডিপেন্ড করে।
হ্যাঁ আপনি আসার সময় আপনাকে ফোন করবেন, আপনাকে অ্যাড্রেস দিলাম, আমার কাশিয়ারা রাধাকান্তপুর মেমারি।
ঠিক আছে। হুম আচ্ছা
তো কাশিয়ারা তিন চারটে কাশিয়ারা আছে, তো তার মধ্যে আপনার শ্রীধরপুর কাশিয়ারা যেটা, সেটা শ্রীধরপুর কাশিয়ারা এসে বলবেন এখানে ধান কাটা মেশিনের শোরুম কোথায় আছে, S S enterprise.
হ্যাঁ আচ্ছা, S S enterprise.
তো ওখানে কাউকে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করলে আপনাকে দুরন্ত দেখিয়ে দেবে, তার জন্য কোনো সমস্যা নেই।
হুম অবশ্যই দাদা, ধন্যবাদ দাদা এত কিছু বলার জন্য।
হুম
তো দেখুন বন্ধুরা, দাদার কথা তো আপনারা শুনলেন, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এমনিতে অনেকটা বড় হলো। তো যাই হোক, ভিডিওটা সবাই সাপোর্ট দেখাবেন, ঠিক আছে? তো ভিডিওটা আজকের মতনই,
তো সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাপোর্ট দেখাবেন, অবশ্যই আগে বাড়ানোর জন্য সাবস্ক্রাইবগুলো বারবার বলবেন, আরও বন্ধু বান্ধবকে জানাবেন যাতে যেন সবাই কাছে কাছে পৌঁছে যায় সেই জিনিসগুলো।
যেন সবার কাছে পৌঁছে যায় জিনিসটা।
এই।
দেখা এখন সিজন আসছে, সিজনের সময় আরও আমরা ইউটিউব থেকে আরও অন্য কিছু করতে চাইছি, যাতে আপনাদের দোয়ায় হোক, আশীর্বাদ হোক, যাতে।
আরও আমাদের সামনে সিজন আসছে। আর ভালো কথা দাদা, যেটা শোনা হচ্ছে যে আপনার একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, তো সেটা একবার নামটা আপনি বলে দেবেন।
হ্যাঁ, আমার একটা যে ইউটিউব নিউজ চ্যানেল খোলা হয়েছে সেটা হচ্ছে এস এস এন্টারপ্রাইজ নামেই খোলা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এস এস এন্টারপ্রাইজ বলে হারভেস্টার লিখে সার্চ করবেন, আপনি অবশ্যই পেয়ে যাবেন।
দাদার নতুন চ্যানেল হয়েছে এস এস এন্টারপ্রাইজ, তো আপনারা এক কাজ করবেন, সার্চ করবেন, তো দাদাকে একটু সাপোর্ট দেবেন। দাদার কাছ থেকে এখানে কি কাজ হচ্ছে কি না হচ্ছে, কেমন গাড়ি বিক্রি হচ্ছে কি না হচ্ছে, দাদার থ্রুতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করছি না ভিডিওটা। তো দেখা হবে ভালো নেক্সট অন্য একটা ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।